একদিন মুন্না আম খাবে বলে আম গাছে ওঠে, আর হঠাৎ করে মুন্না পা পিছলে জলে পড়ে যায়। আর জলে পড়ে মুন্না সাঁতার জানতো না বলে জলে হাবুডুবু খেতে থাকে। তখন জলের নিচে থাকা ডাইনি মুন্নাকে বাঁচানোর জন্য এক হাতে মুন্নাকে তুলে ধরে, আর এই ঘটনা পাশ দিয়ে যাওয়া এক কালু কাক দেখে নেয়। আর সেই কালু কাকটা মুন্নাকে তুলে নিয়ে তার বাড়িতে চলে আসে। তারপর কালু কাকটা মুন্নাকে বলে,
মুন্না, ভাগ্যিস সেই জলের নিচে ডাইনিটা তোকে এক হাতে তুলে রেখেছিল, না হলে তুই জলে ডুবে যেতিস। এখন চল, আমি তোর মায়ের কাছে নিয়ে যাই।
এই বলে কালু কাক মুন্নাকে নিয়ে টুনির কাছে যায়। আর টুনি তার বাচ্চাকে ফিরে পেয়ে কান্না করতে করতে বলে,
কালু কাক, তোমার জন্য আমার বাচ্চাকে আমি ফিরে পেলাম। তোমাকে যে কি বলে আমি ধন্যবাদ জানাবো তা কিছুই খুঁজে পাচ্ছি না। তুমি বলো, আমি তোমার জন্য কি করতে পারি?
তখন কালু কাক বলে,
আমার জন্য কিচ্ছু করতে হবে না, সবাই যেন সেই জলের নিচে থাকা ভালো ডাইনিটার জন্য ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে দেয়।